কলকাতার এক ব্যস্ত রাস্তার ধারে ফুটপাতের ওপরই বাস করত রহিম। বয়স ত্রিশের কাছাকাছি, কিন্তু জীবন যেন তার কাঁধে পঞ্চাশ বছরের বোঝা চাপিয়ে দিয়েছে। দিনের বেলায় সে রিকশা টানত, রাতে এক কোণে প্লাস্টিকের ত্রিপলের নিচে শুয়ে থাকত। পাশে তার সাত বছরের মেয়ে রুবি, হাসিখুশি, চঞ্চল, কিন্তু চোখে লুকিয়ে থাকা অনাহারের ছাপ স্পষ্ট। শীতের সকালে যখন শহরের ধনী মানুষ উলের সোয়েটারে গা ঢেকে গরম কফি খাচ্ছিল, রহিম তখন বরফ শীতল হাত দিয়ে রিকশার হ্যান্ডেল আঁকড়ে ধরেছিল। পকেটে ছিল মাত্র কুড়ি টাকা, তাতে সকালের চা বিস্কুট আর দুপুরের সামান্য ভাত ডালও হয়তো হবে না। তবুও রুবির দিকে তাকিয়ে সে হাসল, কারণ সে জানত, এই হাসি না থাকলে মেয়ের মন ভেঙে যাবে। একদিন বিকেলে রিকশা টানতে টানতে সে এক ধনী মহিলাকে নামালেন পার্ক স্ট্রিটের সামনে। ভাড়ার টাকা দেওয়ার সময় মহিলা খেয়াল করলেন, রহিমের মেয়েটি পাশেই দাঁড়িয়ে কাচুমাচু চোখে তাকিয়ে আছে। তোমার মেয়ের স্কুল হয় না? মহিলার প্রশ্নে রহিম লজ্জা পেয়ে মাথা নিচু করল। খালা, স্কুলে ভর্তির টাকা নেই, বই খাতা কেনার সামর্থ্য নেই। সেদিনই মহিলা কথা দিলেন, রুবিকে স্কুলে ভর্তি করাবেন। কথাটা যেন রহিমের জীবনে নতুন আলো জ্বালাল। কয়েকদিন পরে সত্যিই রুবি পড়তে শুরু করল। সকালবেলা বইয়ের ব্যাগ কাঁধে নিয়ে যখন সে হাসিমুখে স্কুলে যেত, রহিমের চোখ ভিজে উঠত। তবে সুখের সঙ্গে কষ্টও চলতে লাগল। বর্ষাকালে যখন টানা বৃষ্টি হল, ত্রিপলের নিচে পানি ঢুকে গেল। ভিজে বিছানায় রাত কাটল দুজনের। রুবি ঠান্ডায় কাঁপতে কাঁপতে বাবার গায়ে লেপ্টে থাকত। তখন রহিম মনে মনে ভাবত, যদি নিজের একটা ছোট্ট ঘর থাকত। একদিন গভীর রাতে রিকশা চালিয়ে ফেরার পথে রহিম দেখল এক বৃদ্ধা রাস্তার ধারে পড়ে আছে। পেটে ক্ষুধা, গায়ে কাপড় নেই। নিজের জন্য কেনা রুটি আর গরম চা সে বৃদ্ধার হাতে দিয়ে দিল। বৃদ্ধার চোখে কৃতজ্ঞতার জল দেখে রহিম বুঝল, দুঃখ ভাগ করে নিলে তাতেও সুখ আছে। বছর খানেক পর রুবি ক্লাসে ভালো রেজাল্ট করল। স্কুল থেকে পুরস্কার পেল, একটা ছোট্ট ট্রফি। হাতে ট্রফি নিয়ে সে বাবার কাছে এসে বলল, বাবা, এটা তোমার জন্য। তুমি কষ্ট করে আমার স্কুলের ব্যবস্থা করেছ, তাই আমি জিতেছি। রহিমের চোখে আনন্দ আর গর্বের অশ্রু জমে উঠল।
সেদিন রাতে ফুটপাতে শুয়েও রহিম মনে মনে স্বপ্ন দেখল, একদিন রুবি বড় হবে, ভালো চাকরি করবে। আর তারা দুজন ফুটপাত ছেড়ে নিজের বাড়িতে থাকবে। কষ্টের জীবন তখনও চলছিল, কিন্তু সেই স্বপ্ন আর মেয়ের হাসি রহিমকে বাঁচিয়ে রেখেছিল। কারণ জীবন যতই কঠিন হোক, ভালোবাসা আর আশা থাকলে অন্ধকারের মধ্যেও আলো খুঁজে পাওয়া যায়।